এখানে ফিশ এসেছে, দেখে যাও।
আমাদের উঠোনে ফিশ এসছে? কি বলছো তুমি?
সত্যি সত্যি।
সত্যি বলছো?
হ্যাঁ।
দেখি তো কোথায়। ও তাই তো, তিনটে ফিশ আছে তো।
মাম্মা, আরেকটা ফিশ আছে।
হ্যাঁ, কোথায়?
এই যে, এই যে।
ওরে হ্যাঁ তো, 1 2 3 4 ফিশ। কোত্থেকে এলো ফিশগুলো?
হেঁটে
হেঁটে হেঁটে ফিশ এসছে।
হ্যাঁ
এই শোনো শোনো, হেঁটে হেঁটে কি ফিশ আসতে পারে নাকি?
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে এগুলো সাঁতার কেটে এসছে জল দিয়ে, কিন্তু এখানে জল তো নেই, এখানে তো একটু বৃষ্টির জল জমা আছে।
হ্যাঁ,
চলো তো সামনে গিয়ে দেখে আসি। পাপা যাবে?
যাও।
চলো।
তো এখানে থাকো, আমি ধরে নিয়ে আসছি।
ওকে যাও, নিয়ে আসো। আনো দুটোই, বাকি দুটো আনো। আনো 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 আনো, তাড়াতাড়ি আনো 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 আনো।
না।
ওহো ওয়াও, দেখি তো ফিশগুলো আজকে রান্না করে খাবো। এদিকে আসো, রাখো রাখো, এখানে রাখো, দেখি তো কি কি ফিশ। ও মা, এগুলো দেখি প্লাস্টিকের খেলনা ফিশ। হ্যাঁ, green fish, yellow fish, red fish. আমাকে উল্লু বানানো হচ্ছিল। ভায়োলেট কালারের ফিশ। হ্যাঁ, আমাকে উল্লু বানানো হচ্ছিল। তুমি আমাকে উল্লু বানিয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, আমিও একদিন তোমাকে বানাবো, দাঁড়াও।